আসসালামু আলাইকুম। আমরা এখন এই জায়গাটাতে আইছি যে কিছু অবৈধ লোক এই জায়গাতে আইসা মানে ঘোরাঘুরি বেশি করে, কাজ নাই কাম নাই। এই বিষয়ে কিছু একটা লোকের সাথে, এই জায়গার নাম হলো আলফায়াদি, আলফায়াদি জায়গার নাম। এই জায়গাতে এসে কিছু লোক ঘোরাঘুরি করতেছে। তা আমি একটা লোক দেখছি এই দিকে যাইতেছে, ওই লোকটারে আমি থামাইতাছি, থামাই জিজ্ঞাসা করবো যে এই লোকের কি সমস্যা। আসেন চলেন যাই। হ্যালো ভাই, কই যাচ্ছেন ভাই? চলেন।
কই যাবো বলতে তো কোনো জায়গা নাই যাওয়ার মতো। এই যে মরুভূমিতে এসে বিপদে পড়ে গেছে ভাই, কাজ কাম নাই। আন্দাজে আইসা পড়ে আইনা দালালের আয়া রেখে গেছে এই জায়গায়। দালালও পাই না, দালালের কোনো খোঁজ খবরই নাই, কোনো কাজেরও কোনো আগামাথা নাই ভাই।
তে আপনি বাংলাদেশ থেকে কি বিষয় আইছেন এই জায়গায়?
আসছিলাম তো কোম্পানির বিষয়ে, কিন্তু কোম্পানির কোনো খোঁজ খবরই নাই ভাই। 3 মাস 3.5 মাস ধরে আসছি, কোথাও কোনো কাজ পাইতাছি না। ঘুরতাছি রাস্তায় রাস্তায়, যে মরুভূমিতে দিয়ে গেছে কোথাও, মানে খালি রাস্তায় খাই রাস্তায় ঘুমাই। ওই রুটি রুটি মুটি মানুষে দেয়, রাস্তার মধ্যে রুটি মুটি পড়ে থাকে, এগুলো টুকে টুকে খাইতেছি ভাই। কি যে একটা বিপদের মধ্যে আছি আমি, কোনো কাজ পাইতেছি না। মানে আমি কই যাবো কি করবো আমি নিজেও জানি না ভাই।
আচ্ছা, আপনি কি বিষয় আইছেন এই দেশে?
ছিলাম ভাই ভিসার মধ্যে কোম্পানি ছিল, এখন আমার কোনো কোম্পানি কোনো কাজ দেয় নাই আমার, মানে ইয়া লোড আনলোড ভিসা এটা দিছে।
তে দালাল কোন জায়গার দালাল আপনি?
দালাল আমাদের এলাকারই, পাশের এলাকার, আইনে ফালাইছে এই জায়গায়, এখন তার কোনো খোঁজ খবর নাই, ধরা পারতাছি না তারে। আমি ঠিক মতো বাড়িতে যোগাযোগ করা পারতাছি না, নেট মেট নাই, রাস্তায় বয়ে পড়ে রয়েছি।
আচ্ছা, এই লোকের এখন সমস্যা যে লোকের কোনো কাজ নাই, এই লোকের কাজ নাই। এখন আলফা যে এই জায়গায় আইছে, তা আমি দেখছি ওই জায়গা থেকে আমি আইতাছি গাড়ি লিয়া, তো ওই জায়গা থেকে ফলো করছি যে এই ভাই এই দিক দিয়ে হাঁটা যাচ্ছে। তো এই ভাই বলতেছে ভাই আমার কোনো কাজকর্ম নাই, কিছু নাই। তো এইভাবে করে বাংলাদেশ থেকে লোক হাজারো হাজারো লোক আইতেছে, আচ্ছা বারবার প্রতারণার উপর। তো এখন এইভাবে আমি এর আগের ভিডিও বলছি যে এই জায়গা এই সৌদি আরবে এখন লোক প্রতারিত বেশি হইতাছে, খুব বেশি হইতাছে। তো আপনারা যারা বিদেশে আইবেন তারা ভিসাটা যেভাবে হোক চেক করা, পাসপোর্ট চেক করা, দালাল দেখা, এম্বাসি দেখা, কোনো এম্বাসির এজেন্সির লাইসেন্স নাই, কোনো এম্বাসির এজেন্সির কোনো কিচ্ছু নাই, সেই লোক এই দেশে পাঠা দেয়, দিয়া এই লোক নানান ঝামেলার ভিতরে পড়ে যায়। এই লোকের থেকে আমরা শুনবো যে কত টাকা দেয় আইছে এই দেশে। আচ্ছা ভাই, কত টাকা দেয়?
6 লাখ, শুধু দালালকে দিছি 5.5 লাখ টাকা। আসছি 3.5 মাস ধরে আইছি ভাই, কোনো কাম কাজ নাই ভাই আমার। মানে কি আর কমু ভাই, আমার বাড়িতে সমস্যা, আমার মাসে কিস্তি আছে, আমি এখন পর্যন্ত কোনো কাম পাই নাই ভাই। আমি রাস্তায় রাস্তায় ঘুরতে আসছি, আমার কেউ কোনো কাম দেয় না, কারো চিনি না জানি না, আমি এখন কোথায় কার কাছে যাবো? আমি রাস্তায় ঘুমাই ভাই, আমি রাস্তায় ঘুরতে ঘুমাই।
আচ্ছা ভাই, আপনি কি
দেন ভাই আমার যে কোনো কাজ আমি কাজ করুম ভাই, আমার কাজের দরকার খুব।
আচ্ছা ঠিক আছে, আপনি কি খাওয়া দাওয়া করছেন ভাই?
না, এখন দুপুরে কিছু খাই নাই, আমার কাছে তো টাকা পয়সাও নাই, কোনো খাবার টাবারও নাই।
আচ্ছা ঠিক আছে। তো এই ভাইকে আমরা একটা কাজ দেওয়ার ব্যবস্থা করে দেবো। কিন্তু এইভাবে রাস্তায় রাস্তায় সৌদি আরবে বহুত বাঙালি আছে যে রাস্তায় রাস্তায় ঘুরতেছে, বাংলাদেশি ভিসা, বাংলাদেশ থেকে আইসা এই যা ঘুরতেছে। কিছু দালাল হয়েছে এমন টাইপের, যেমন ধরো আমার একটা ভাই, আমি এই ভাইকে নিয়ে আইছি, নিয়ে আসা কোনো কাজ দিতে পারি নাই, এই ভাইকে এটি ছাড়া দিছে। এই ভাই এখন দেশেতে কোনো না ফোনের সাথে যোগাযোগ করতে পারতাছে, না কারোর সাথে কথা বলতে পারতেছে। এখন এই ভাই কোন জায়গায় যায় কোন? আচ্ছা ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি, কথাটা হলো কি, এই সৌদি আরবে আইছেন কয় মাস হয়েছে?
প্রায় 3.5 মাস হয়ে গেছে আমার। 3.5 মাসে কোনো কাজ পাই নাই। আমি বাড়িতে আমি ঠিক মতো যোগাযোগ করতে পারি না বাড়ি সবার সাথে। আইসে প্রায় 3.5 মাস পার হয়ে গেছে ভাই। আমি কোনো কাম পাই না, আমি কোনো রুম পাই নাই, কোনো কোম্পানি পাই নাই। আমি রাস্তায় দিন কাটাই ভাই।
তো এই জায়গাটা তো কোনো বাড়িঘর কোনো কিছুই নাই, তো এই জায়গা আপনি কিভাবে এলেন?
আমার এই দালাল আইনা রাইখা গেছে, মানে দালালের লোকের মাধ্যমে আইনা গাড়িতে এই জায়গায় নামিয়ে দিয়ে গেছে, কয় জায়গায় দাঁড়াও, লোক এসে তোমার নিয়ে যাইবো। কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি, এই আশেপাশে ঘুরতাছি, কেউ আমার নিতে আসে না। সামনের দোকানপাট আছে, হাইটা গেলে দোকানপাট আছে, ওইখানে যাই, তেলের পাম্পে যা ঘুমাই, বা রাস্তার এক সাইডে যা ঘুমাই, বা পাথরের এক সাইডে যা ঘুমাই, এরকম ভাবে আমার জীবন চলতেছে ভাই। মানে আপনারা আমি একটু সাহায্য সহযোগিতা করেন ভাই, আমার তো দালালের খপ্পরে পড়ে গেছে ভাই।
ইনশাল্লাহ আপনি সাহায্য করার আমরা অনেক চেষ্টা করব। কারণ তো আপনি ওই দালাল বিষয়ে কি বলতে চান? এই সৌদি আরবে যারা নতুন আইবো এদের বিষয়ে কি বলতে চান আপনি?
দালালের বিষয়ে বলতে গেলে ভাই, আপনারা যেই ভাই সৌদি আরব আসেন ভাই, আপনারা ওলা যাচাই বাছাই করে তারপর কোম্পানি কি ভিসা, কোম্পানিতে কি লেখা থাকে, ডাউনলোড না না আমেল আইডি, এগুলো সব আপনারা চেক করে আসবেন। আপনারা সঠিক দালাল ধরবেন, উল্টা পাল্টা দালাল ধরে আপনাকে কেউ প্রতারিত হইবেন না। বর্তমান খুবই খারাপ অবস্থা সৌদি আরবের ভাই, আপনারা খুব সাবধানে থাকবেন ভাই। যখন তখন যার তার পাল্লায় পড়ে আপনারা সৌদি আরব আসবেন না ভাই। আপনি এটাই আপনাদের অনুরোধ, নাহলে আপনাদের আমার মতো অবস্থা হয়ে যাবে ভাই, রাস্তা না খেয়ে থাকতে হবে। এই আর কি।
তো ভাই দেখেন, এই ভাইটা সৌদি আরব আসার পর হে দালাল নিজে প্রতারিত করা এই জায়গায় মরুভূমির মাঝখানে ছাড়া দিয়ে গেছে। এই ভাই, আমি আরো একবার বলছি, আমি আর একটা ভিডিও বানাছিলাম এরকম করেই যে একটা লোক কিভাবে বিপদে পড়েছে, মরুভূমির ভিতরে ঘুরতেছে। তো বাংলাদেশ থেকে অনেক লোক আছে যারা এখনো কোনো আকামা কার্ড কি জিনিস চোখেও দেখেনি, বাস ভিসাই শেষ, আর কোনো দালাল তার খোঁজ খবর কিচ্ছু লাই নাই। তা আপনাদেরকে বলছি, যেভাবে বাংলাদেশ থেকে আইতে চান, এই মরুভূমির মাঝে কোনো কিচ্ছু নাই, এই জায়গাতে না এই ভাইটারে ছেড়ে দিয়ে গেছে। এটা কোন মানুষ হ্যাঁ ভাই কন? এই লোকটা এখন পর্যন্ত কোনো বাড়ির যোগাযোগ করতে পারে নাই, কোনো কিচ্ছু করতে পারে নাই। আমি আগেও আবারও বলতেছি যে আগের বারও আমি একটা ভিডিও বানাইছি এই সিস্টেম করে একটা লোক গেছে। তা আপনাদেরকে ভাই যেভাবেই হোক আর ইউনূস স্যারকে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন।